মহিলা ফাইলে দেখছে বাচ্চা কোন জায়গায়।
বাউন্ডারি আর কি, আশেপাশে সব কিছু কিন্তু বাউন্ডারি করা।
হাউরি হাউরি হেরাও বহুত আগে।
বহুত আগে।
অনেক বুড়ি আছে।
হ্যাঁ।
বুড়ি থাকলে তো দেখো, নাহলে ফাঁক দেখে নিতে।
কালের সাক্ষী হয়ে প্রায় 300 থেকে 350 বছরের পুরানো শ্রীরামপুর জমিদার বাড়ি, যেটি প্রায় এখন ধ্বংসের পথে। এই জমিদার বাড়িটি দুমকি উপজেলার শ্রীরামপুর ইউনিয়নে দাঁড়িয়ে রয়েছেন, যেটি স্থানীয়দের কাছে মিয়াবাড়ি নামে পরিচিত। আজকের এই ভিডিও দেখলে বুঝতে পারবেন জমিদাররা কতটা না খারাপ ছিল, যে কী জন্য তাদের জমিদারিটা শেষ হয়েছে। আজকে আমাদের যাত্রা শুরু হয়েছিল পটুয়াখালী চৌরাস্তা থেকে, আর আজকে আমি প্রথম যাচ্ছি বদরপুর। এখান থেকে দুমকি দিয়েও যাওয়া যায় বা বাউফল দিয়েও যাওয়া যায় সেই শ্রীরামপুর, কিন্তু সেখান থেকে দ্বিগুণ ভাড়া লাগবে। আর আমি যেখান থেকে নিয়ে যাচ্ছি সেখানে খুবই অল্প ভাড়া লাগবে। বদরপুর নেমে আমরা গাজীপুর বাস স্ট্যান্ড যাচ্ছি এটা অটো করে। গাজীপুর বাস স্ট্যান্ডে এসে অ্যাভেলেবেল গাড়ি পেয়ে যাবেন শ্রীরামপুর যাওয়ার জন্য। শুধু মিয়াবাড়ি বলেই আপনাদের সেই মিয়াবাড়ির গেটে নামিয়ে দিবেন, মাত্র 40 টাকা জনপ্রতি ভাড়া নেবে, কমও নিতে পারে 30 টাকার মতো। আসসালামু guys, welcome back to blog. R right now এখন আমরা আছি শ্রীরামপুর জমিদার বাড়ি। আর এইটা হলো যে জমিদার বাড়ি, মানে দ্বিতীয় বাড়িটা আর কি। এটা হলো যে এখানের মসজিদ, মানে আন্দারকোটা নামে পরিচিত এটি। বর্তমানে মসজিদটা এই হিসাবে ব্যবহার হইতেছে। আর আশেপাশে এটা হলো যে সামনে গেট, এটা হলো যে এখানের মসজিদ, দরজা খোলা আছে আর কি। ছোটো একটি মসজিদ, এই যে ভিতরে পাইপ টিপ রাখা আছে। কিন্তু একটি গম্বুজ আছে, বিশাল আকৃতির একটি গম্বুজ। আর বর্তমানে কিন্তু এইখানে একটা মসজিদ আছে, এইটা কিন্তু চলতেছে আর কি বর্তমানে। আর কিছু বিল্ডিং টিল্ডিং আছে এই পাশে পিছনে। যে শ্রীরামপুর জমিদার বাড়ির ভিতরের সাইডটা আর কি, এই যে বিল্ডিং পরিত্যক্ত পড়ে রয়েছে। এখানে কিন্তু একটা বাড়ির মতো আছে। এই আমার পিছনে যেটা পিছনে, এটা কিন্তু শ্রীরামপুর জমিদার বাড়ির দ্বিতীয় যে বাড়িটা রয়েছে আর কি, সেই বাড়িটার ভিতরের সাইড। এই যে আশেপাশে এরকম ভিতরের সাইডটা আর কি। এখন এইখানে কিন্তু এটা আন্দার কোটানোর একটা জিনিস, মানে একটা বিল্ডিং পুরো অন্ধকারের মতো। এখানে পুরো পিছনের সাইডটা আর কি, কিন্তু এরকম বিল্ডিং দিয়ে ঘেরাও করা। আর এখানে কিন্তু একটু উঁচু জায়গা আছে, আর ওইখানে সিঁড়ির মতো আছে। ভাবা যায় যে এখানে একটা বিল্ডিং ছিল আর কি, এখন ধ্বংস হয়ে গেছে। এই যে বিল্ডিং, এর ভিতরে কিন্তু ঢোকা যাচ্ছে আর কি, একটু অন্ধকার। ও এইখান থেকে কিন্তু বাইরে যাচ্ছে এরকম বিল্ডিং ভিতর দিয়ে আর কি। এখানে পিছন সাইড, এইখানে কিন্তু একটি আশেপাশে ইয়ে আছে। আর এখানে একটা বিশাল বড় মোটামুটি একটা পুকুরের নান আছে। আর এটা হলো যে বাইরের সাইডটা। শ্রীরামপুর জমিদার বাড়ি এখন প্রায় ধ্বংসের পথে। শুধুমাত্র এই মসজিদটি ভালো রয়েছে এবং জোড়া কবরটি ভালো রয়েছে, তাছাড়া সব কিছুই এখন ধ্বংসের পথে রয়েছে। এই শ্রীরামপুর জমিদার বাড়ির দ্বিতীয়টি ছিল জমিদার ও জমিদারের স্ত্রী। শ্রীরামপুর জমিদার বাড়ির দ্বিতীয় বাড়ির আর কি ভিতর আন্ডারগ্রাউন্ড দেখুন ধ্বংস হয়ে পড়ে যেতেছে আস্তে আস্তে। এই বেশ কিন্তু এটা হচ্ছে গ্রাউন্ড আর কি। দেখুন এককাল গাছপালা দিয়ে কিন্তু সব কিন্তু ভরা লতা পাতা দিয়ে, খালি ভেতরের জায়গাটা কিন্তু এরকম, মানে ভেতরের জায়গাটা কিন্তু এখন খালি করে রয়েছে। আবার কিন্তু সব কিন্তু আশেপাশে ভাঙ্গেও যাইতেছে আর কি, গাছপালায় ভরেও যাইতেছে সব।
এই শ্রীরামপুর জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয়েছিল মোগল শাসন আমলে। সেকালে নবাব মুর্শিদ কুলি খাঁ এর শাসন আমলে এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠাতা হয়। তারপর শিবুল খাঁ, তিনি ছিলেন একজন হিন্দু, তারপর তিনি মুসলমান হয়ে যান আর এই জমিদারিটা তিনি ভোগ করতে থাকেন।
আর আমরা শ্রীরামপুর জমিদার বাড়ি থেকে দ্বিতীয় বাড়ি থেকে আর কি এখন প্রথম বাড়ির দিকে যেতেছি। আর এটা হলো যে শ্রীরামপুর জমিদার বাড়ির যে রোডটা আছে সেই রোডটা, মানে ওই যে রাস্তাটা দিয়ে সেই রাস্তা দিয়ে আসার পর এরকম রোড পাবেন। তারপরে হলো শ্রীরামপুর জমিদারের মানে কি তাদের স্বামী স্ত্রীর জোড়া কবর এখানে সুন্দরভাবে একটা কোলার মাঝখানে আর কি ক্ষেতের মাঝখানে এরকম জমিদার বাড়ির জমিদার এবং তার স্ত্রীর কবর দুইটা এরকমভাবে জোড়া কবরভাবে রয়েছে আর কি। এটা কিন্তু জমিদারের যে জোড়া কবরটা, আর এই পাশে কিন্তু মেইন সড়ক। আর আপনারা যদি আসেন এরকম এই সাইড দিয়ে কিন্তু আপনাদের নিয়ে আসবে। তারপর এরকম এই জোড়া কবরটা দেখলেই বুঝতে পারবেন যে আমরা শ্রীরামপুর জমিদার বাড়ি 2 এসে পড়ছি। আর এর সামনেই কিন্তু শ্রীরামপুর জমিদার বাড়ি 1। আমরা এখন সেই একে যাব, আর তার আগে এই দুইটা দেখে নিলাম। আর এইরকম রাস্তার পাশে কিন্তু এরকম শ্রীরামপুর জমিদার বাড়ি 2।
জোড়া কবর দুটি হলো জমিদার ও জমিদারের স্ত্রীর। বর্তমান সময় এই জমিদারের কবর জোড়া আর মসজিদটাই মোটামুটি আকারে ভালো রয়েছে, তাছাড়া সবই এখন ধ্বংসের পথে।
এরকম এই রাস্তাটা বাইয়ে কিন্তু এখন রাস্তাটা চলতে আর কি সামনের দিকে যাইতেছি, যেটা হলো যে শ্রীরামপুর জমিদার বাড়ি 1। আর আমরা এখন দেখলাম শ্রীরামপুর জমিদার বাড়ি 2। আর এরকম আসার পর কিন্তু এই যে রাস্তা দেখে এই রাস্তার দিয়ে কি আর কি ওদিক দিয়ে আপনাদের বদরপুর বা গাজীপুর বা স্ট্যান্ড থেকে এই রাস্তা দিয়ে লইবে। তারপর আর কি শ্রীরামপুর জমিদার বাড়ি ওই যে আমরা পিছন ফাইলেছি। আর সামনেই আমরা অনেকখানি হাঁটার পর কিন্তু শ্রীরামপুর জমিদার বাড়ি একে চলে এসেছি। আর এটা হলো যে শ্রীরামপুর জমিদার বাড়ি একের গেট, মানে আমরা ওই দিক দিয়ে হাইটেছি, হাঁটার পর কিন্তু একটা মসজিদ বাজছে, এরকম একটি মসজিদ। সেই মসজিদের সোজাসুজি কিন্তু শ্রীরামপুর জমিদার বাড়ি একের একটা গেট পাওয়া যাবেন। মানে এই মসজিদটা দেখলেই বুঝবেন শ্রীরামপুর জমিদার বাড়ির এরকম ছোট একটি রাস্তা। এই রাস্তার পরে কিন্তু শ্রীরামপুর যে শ্রীরামপুর জমিদার বাড়ির গেট আর কি, এটা আর কি জমিদার এরকম একটা রুমের মতো, দুই সাইডে কিন্তু জায়গা আছে এরকম একটি রুমের মতো।
এই হলো জমিদার বাড়ি 1, যেই জমিদার বাড়িটি করা হতো শাসন মানে বিচার আচার। এইখানেই ছিল একটি আন্দার কোঠা, যেখানে বছরের পর বছর মানুষকে আটকে রাখা হতো।
শ্রীরামপুর জমিদার বাড়ি একের আসার পর কিন্তু প্রথমে একটি বিল্ডিং চোখে পড়লো এরকম, আর পাশে কিন্তু এরকম ভিতরে ঢোকার মতো একটি গেট পেলাম এরকম সুড়ঙ্গের মতো। কিন্তু ভিতরে ঢুকছি, আর ঢোকার পর কিন্তু এরকম আশেপাশে বিল্ডিং পুরাতন। শ্রীরামপুর জমিদার বাড়ি দুইতে যাওয়ার পর কিন্তু কোনো বিল্ডিং পাইছিলাম না, আর এইখানে কিন্তু অনেক অনেক বিল্ডিং আছে। এই যে দেখুন জঙ্গলে পরিণত হয়েছে এখন কিন্তু আর কি। আশেপাশে সব কিছু কিন্তু বাউন্ডারি করা, আর ওইখানে কিন্তু বাউন্ডারি ছিল কিন্তু ভিতরে বাড়িগুলো ছিল না। আর এখানে কিন্তু মানুষ এখনও বসবাস করছে আর কি। এর আশেপাশে কিন্তু অনেক ঘর বাড়ি উঠছে আর অনেক বাসিন্দা এখানে বসবাস করছে। আর এগুলো কিন্তু এখন পরিত্যক্তভাবে রয়েছে। ওইখানে কিন্তু জর্জের পরিশ্রম, এখানে কিন্তু অনেক মানুষের বসবাস করছে। আর এখানে একটা কিন্তু গেট আছে ভিতরে যাওয়ার জন্য, কিন্তু অনেক বাড়ি বসত বাড়ি আর কি। আর একটা গেট ভিতরে ঢোকার, এখানে কিন্তু ভরপুর পরিমাণ জায়গা রয়েছে আশেপাশের। এই যে ভিতরে কিন্তু অনেক বাড়িঘর এখানে।
জানা মতে এই জমিদার বাড়ির প্রায় 12টা গেট ছিল, এখন মাত্র 2টি গেট রয়েছে। প্রবেশ মুখে রাস্তার সামনেই ছিল দোতলা একটি জোড়া গেট, সেই গেটটি এখন ধ্বংসের পথে। এখন জানাই যায় না বা বোঝাই যায় না সেখানে কোনো গেট ছিল কি না। তার মানে বুঝতেই পারছেন এই জমিদার বাড়ি প্রায় শেষ শেষ অধ্যায় চলে এসেছে।
আসসালামু আলাইকুম চাচা। চাচা, জমিদার বাড়িটার বয়স কত চাচা?
এই ৮ পুরুষ চলে এখন, বর্তমানে ৮ পুরুষ চলে।
8 পুরুষ। জমিদার বাড়িটার প্রথম ই ছিল কিনা?
৫৬ মৌজের জমিদারি ছিল এরা, ৫৬ মৌজের জমিদার ছিল।
56 মৌজা।
এখন ৮ পুরুষ চলে। এই জমিদারের সময় তো এরা এই জমিদারি করছে, বহল্লা এলাকা পরিচালনা করছে।
হ্যাঁ। আর এই জমিদার বাড়িটা যে তৈরি করছে সেই জমিদারের নাম কি?
জমিদারের নাম হলে কালেখা, আর হ্যার স্ত্রীর নাম হলে জোলেখা। কালেখা জোলেখা, তাদের ওই জোর কবর দুইটা ওই।
হ্যাঁ দেখছি।
আর ওই ওখানে আপনারা ওরা ওখানে ওই বাড়িতেই থাকতে, জমিদার ওই বাড়িতে থাকতে, ওই জমিদারের গোসলখানা বাথরুম টুম ওই বাড়ির পশ্চিম পাশ দিয়ে আছে এখন কিছু অংশ।
হ্যাঁ ওই বাড়ি জমিদার বাড়ি টুতে।
হয় হ্যাঁ হয়।
আর এইটা কেরা থাকতে?
আর এইটাই আচার বিচার করতো,
এইটা মানে কি বিচার টিচার করতে এই জায়গায় বসে?
হ্যাঁ বিচার করতো। এখানে অন্ধকার কূপ ছিল, 7 রাত 7 দিন ওই টাকা রাখছে এখানে, কোন জায়গায় রাখছে তা বলা যায় না। এবং রাজাত্ব যখন যারা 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 করছে, যারা রাজত্ব করি, তাদের ওই মটুক টটুক, স্বর্ণের মটুক টটুক তা ওই বাড়িতে রাখছে, কোন জায়গায় রাখছে তা কোনো সীমাবদ্ধ নেই।
তা বলার নেই।
এই বাড়ি তো বিশাল বাড়ি ছিল, এই বিল্ডিং।
এখন সব ভাঙ্গে চুরে ছোটো যেতে আছে।
এখন বিল্ডিং নাই তো, এখন স্বাভাবিক কিছু আছে, দেওয়ার মতো কিছু নাই, মোটামুটি পর্যায়ে কিছু আছে আর কি, ওই নামের উপরে স্যার।
হ্যাঁ এখন ভাঙ্গে
7টা গেট,
চুরে সব গেছে, আর না আপাতত কিছু আসছে আর কি।
হ্যাঁ 7টা গেট বাড়িতে আসতে, 7টা গেট ছিল, এখন ওই 2টা গেট আছে, ওই মাঝে একটা গেট আর ওই বাড়ির ভিতরে ওই একটা ঢুকতে, তা তো ওইটা ছাদ পড়ে গেছে।
60টা গেট ছিলই, আর এই একটা গেট। হ্যাঁ
এই এরা আগে সে সময় বিচার আচার করে, সে সময় আইন কানুন ছিল অন্য কায়দায়, বিভিন্ন ধরনের অত্যাচার জুলুমও করছে কামনা। ওই ধরেন পরে অন্য সব বাড়িরই যুবতী মাইয়ে থাকলে আর এই আরাম করতে আনতো অন্য এলাকায় থেকে আরাম করতো। এই কারণে তো এই জমিদারি যায়। অত্যাচারের কিন্তু থাকে না কিছু, যারা অত্যাচার করছে তাদের থাকে না কিছু। এবং মানুষের গর্ভস্থানের মহিলাকে ফাইরিয়ে দেখছে বাচ্চা কোন জায়গায়, এবং মানুষ পুষ্করিণীতে ফালাইয়া জুতি মারছে মাছ আইলেরা দেখেন। তার কারণেই এই 56 মৌজের জমিদারি এখন বর্তমানে শেষ।
কে যারা বংশ আছে তারা কি এদিকে আর কেউ নাই, সব শহরে চলে গেছে,
না না, শহরে বাড়ি টাড়ি করছে আছে বংশধর তো আমরাও আমরা 7 পুরুষে 8 পুরুষে চলি, আমরা 7 পুরুষ শেষ, 8 পুরুষে চলি।
মানে আট পুরুষে চলেন।
তো আমরা কিছু অংশ দেখছি, ওই দরজার ওই গেটটা ছিল দোতলা গেট, দোতলা গেট ছিল।
দোতলা গেট আনতে একতলা হয়ে গেছে।
হ্যাঁ, ওই যেটা মসজিদ করছে না ওইখানে দোতলা গেট ছিল। এইবার মাঝের গেট তো ওই আছে,
একদম প্রথম যে গেটটা ছিল এই একটা রাস্তার সাথে একটা দুইটা দোতলা গেট ছিল।
হ্যাঁ দোতলা গেট ছিল। ওই যে মসজিদ মৌজের জমিদের এক মৌজের ওই হাজেলো ব্রিটিশ সরকারের আমলে নিয়েছে। তখন কইছে যে সবই যাইতেছে, তাই ও হার আমাকে লাগবে না, হ্যাঁ থাকলে তো কামে লাগবে। তারপরে এখন একটা বাড়িতে 16 খানি করে বাড়ি আছে, অনেক বুড়ি আছে, বুড়ি থাকলে তো দেখো, নাহলে ফাঁক দেখে নিতে হবে ঘরটার পিছনে।
হ্যাঁ,
হ্যাঁ।
এই পাইছি। এই যে ইন্ডিয়া চিকন রাস্তার দিয়ে কথাই কইছিল, এই চিকন রাস্তার ভিতরেই হলো জেলখানা, এরকম একটা বলছিল। বন্ধ। এদিকটার বাড়িটার বয়স কত আছে?
ওরে ভাই, হ্যাঁ কইছি না, আমার হাউরি হাউরি হেরাও যাব না, বহুত আগে।
বহুত আগে। আর এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংটা কিসের?
হুম,
বিল্ডিংটা কিসের? এই যে এই যে এই যে
এত বিল্ডিং, চারিগুল দেখি বিল্ডিং আছে।
এরকম বিল্ডিং আনলে। আর এই যে যারা যারা জমিদার ছিল, জমিদারের নাম কি? এটা হলো যে একটা কারাগার আর কি, মানে জেলখানা। যেটি চাচার মুখে শুনলাম যে এটি একটি কারাগার, মানে জেলখানা। এখানে প্রায় 8টা কারাগার ছিল, এখন বর্তমানে দুইটার মতো আছে আর কি। এই যে দেওয়ালটা দেখছেন, এই দেওয়ালের ভিতরে আর কি এখন দুইটি দরজা আছে, আমরা দরজা দুটি পাচ্ছি না আর কি। চাচির বাড়িটা থেকেই কিন্তু এরকম দেখা যায়, এই যে চাচির বাড়িটা আর কি। আর এখান থেকে দেখা যায় এর আন্দার কোঠা, মানে এখানে একটা জেলখানা ছিল, এরকম 8টা জেলখানা ছিল, মানে এখানে ওই সাজা দিত এরকম ছোটো ছোটো এর ভিতরে, এরকম দেখুন, এরকম একটি দেওয়ালের ভিতরে এরকম কিন্তু ছোটো ছোটো প্রায় 8টা এরকম জেলখানা ছিল, যেখানে আর কি মানুষদের সাজা দেওয়া হতো। বর্তমানে দুইটার মতো আছে এরকম বল। এই যে দেখুন এরকম কত পুরানো এই ইটগুলো। আরে এই ভিতরে কিন্তু যাওয়া যাইতো। ঘরটা দেখুন, এই ঘরটা কিন্তু এই পুরাতন ওই যে বিল্ডিংটারই এরকম তারা কিন্তু নতুন করে বিল্ডিং উঠে একটা ঘর উঠেছে। দেখছেন পুরাতন বিল্ডিং কিন্তু এখানে। এটা দেখছেন, এটা কিন্তু দ্বিতীয় গেট ছিল। আর দ্বিতীয় গেটের ওই যে মাথায় রাস্তাটা, ওই রাস্তার ওইখানে ছিল যে প্রথম গেট, মানে ওখানে একটা দোতলা গেট ছিল। আর এই জমি শ্রীরামপুর যে জমিদার বাড়িটার কিন্তু প্রায় সব শেষ পর্যায়ে, মানে এখন বেশি একটা কিছু নাই, হালকা কিছু দেওয়াল পাট রয়েছে, আসলে সব কিছু জঙ্গল বা বাগান হয়ে গেছে আর কি, সব ভাঙে চুরে দিতেছে। আর ওইখানে কিন্তু দোতলা একটি গেট ছিল, সেটা কিন্তু এখন বোঝাই যাচ্ছে না যে ওখানে একটা গেট ছিল কি ছিল না।